আপনি কি জানেন একটি এক কিলোমিটার রেডিয়াসের একটি মেঘ, যার থিকনেস একশো মিটার, এরকম একটি মেঘের ভর বোয়িং বি সেভেন ফোর সেভেনের সমান, যার ভর মাত্র চার লাখ বারো হাজার কেজি। আরও সহজভাবে বলতে গেলে বলা যায় একটি অ্যাভারেজ সাইজের মেঘের ভর প্রায় একশোটি হাতির সমান। এখন প্রশ্ন হচ্ছে, এত ভারী মেঘ আকাশ থেকে আমার বা আপনার মাথায় পড়ে না কেন? মূল উত্তরের আগে আমাদের আরেকটা প্রশ্নের উত্তর জানা আবশ্যক, আর সেটা হলো, আকাশে মেঘ ওড়ে না ভাসে?
এটা তো সহজ, আকাশে মেঘ ওড়ে।
আসলে না, মেঘ আসলে ভাসে।
কিন্তু এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, আকাশে মেঘ আসলেই ভাসে, কিন্তু আমাদের কাছে মনে হয় তা উড়ছে। আমরা সবাই জানি পানি বাষ্পে পরিণত হতে তাপের প্রয়োজন হয়। এই তাপের কারণে পানির বিন্দুগুলো ক্ষুদ্র ক্ষুদ্র ড্রপলেটে পরিণত হয়। এক ফোঁটা পানি তাপের কারণে পূর্বের থেকে কয়েক গুণ বেশি জায়গা দখল করে, আর এর কারণে এর ঘনত্ব পূর্বের এক ফোঁটা পানির ঘনত্বের চেয়ে অনেক কম হয়। আর ঠিক এই জন্যই আশেপাশের তুলনায় সেই বাষ্পের ঘনত্ব কম হওয়ার কারণে বাষ্প উপরের দিকে ভাসতে থাকে, আর ভাসতে ভাসতে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট বাষ্পই ট্রপোস্ফিয়ার লেয়ার অবধি গিয়ে থেমে যায়। এরপর তা ঘনীভূত হয়ে বিরাট আকারের মেঘ ধারণ করে। ব্যাপারটা আরেকটু সহজ করি। আমরা জানি যে যেই পদার্থের ঘনত্ব কম তা বেশি ঘনত্বের পদার্থের উপর ভেসে থাকে। পরীক্ষা করার জন্য আমরা যদি অর্ধেক গ্লাস পানির সাথে অর্ধেক গ্লাস তেল যোগ করি, তাহলে দেখব যে পানির ঘনত্ব বেশি হওয়ার কারণে তা গ্লাসের নিচে চলে গেছে, আর তেলের ঘনত্ব কম হবার কারণে তা গ্লাসের উপরের দিকে অর্থাৎ পানির উপরে ভাসছে।
As the oil molecules and water molecules clump together, they separate. This is because oil is less dense than water. The oil molecules rise above and float on the water molecules.
আর ঠিক এই কারণেই আকাশে মেঘ ভেসে বেড়ায়, কারণ মেঘের ঘনত্ব তখন তার নিচে থাকা বায়ুমণ্ডলের তুলনায় খুবই কম হয়। মেঘের মধ্যে বিদ্যমান বাষ্প অনেক বেশি জায়গা দখল করে থাকে, যার কারণে এটা বায়ুমণ্ডলের ওপরে ভাসে আর বাতাসের কারণে এখান থেকে ওখানে মুভ করে। এজন্যই মেঘ আমার বা আপনার মাথার উপর পড়ে না। তাই বলা যায় তার মাথায় আকাশ ভেঙে পড়ল বাক্যটি ওইভাবে সঠিক না।
আচ্ছা, কখনোই কি ওই মেঘ পড়ে না?
একেবারেই যে পড়ে না এটা বলা ভুল হবে, কারণ যখন মেঘের ঘনত্ব তার নিচে থাকা বায়ুমণ্ডলের চেয়ে বেশি বেড়ে যায় তখন তা মাটিতে পড়লেও পড়তে পারে। আর এই পড়ার সময় বায়ুমণ্ডলে বিদ্যমান চাপ আর মধ্যাকর্ষণ শক্তির কারণে তা অনেক বেশি গতিতে মাটির দিকে আসতে থাকে, আর ধীরে ধীরে তা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এই ফেনোমেননটা আমরা দেখতে পারি শীতকালে, যদিও সেটা এক্স্যাক্টলি মেঘ না, তবে এক হিসাবে ধরা যায়। সব কথা শেষ কথা হচ্ছে, এরপর রাস্তায় হাঁটার সময় এত বিশাল বিশাল মেঘ দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই যে সেটা মাথায় ভেঙে পড়বে। আজকের জন্য এটুকুই, পরের ভিডিওতে দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে।